দেখাও দেখি
কি করে করবে? আমরা যদি না পারি, এখানে একই লাইন আছে।
তুমি মিস্ত্রি ভাই, মিস্ত্রি খুবই মজার ভিডিও নিয়ে চলে এলাম।
হ্যাঁ তো।
এই যে শুধু দেমাকের ভিডিও। এই যে দেখেন, এই ইটগুলো নটা করে আছে, এই সাইড থেকে, এই সাইড থেকে নটা, এই সাইড থেকে নটা। তো আমি দুটো ইট হটিয়ে দেবো, এই দুটো ইট হটিয়ে দিলাম, এই দুটো হটিয়ে দিলাম। এবার এই লাইনও নটা নেবো, এই লাইনও নটা নেবো। করে দেখাতে পারলে 500 টাকা বকশিস।
এই লম্বাও লিবে আবার এদিকেও লিবে?
হ্যাঁ, এদিক থেকে নেবো, 500 টাকা বকশিস। ঠিক আছে?
হ্যাঁ।
তাড়াতাড়ি।
তো ইট গুলা আমরা হটিয়ে হটিয়ে করবো না?
তুমি হটাতে পারো, কিন্তু নটা নটা করে নেবো আমি।
নটা নটা।
এই সাইডে নটা লিবে, ওই সাইডে নটা লিবে।
হ্যাঁ।
6, 7, 8, 9, ওদিকে 9, এদিকেও 9।
হ্যাঁ, এই 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আমি দুটো ইট হটিয়ে দিয়েছি।
ওই দুটা ইট না হটালে হয় না?
না, এগুলাকে তুমি হটিয়ে করতে পারো।
এগুলো করবো নটা।
মানে ওই দুটো ইট কাজে লাগাতে পারবো না?
না, এই নটা নটা করে দেখাও।
আমার দ্বারা হবে না।
চেষ্টা করো।
ও হবে না।
আরে মানুষ যদি রকেট উঠাতে পারে, তো তুমি যে সামান্য, এটা একটা বুদ্ধির খেল।
হবে না, হবে না।
কি হবে না? হবে না। আর আমি যদি করে দেখিয়ে দিই, আগে বলে দিয়েছে দর্শক, হবে না। যাও, করো, করো।
ইট তো সারিয়ে আছে, আর কি হটাবো? হবে না, আমার দ্বারা হবে না।
কি হবে? হ্যাঁ।
ও বলছে ওর দ্বারাই হবে না।
এটা হচ্ছে কিরকম করে?
আরে আমি করে দেবো, যদি না পারো তো আমি করে দেবো, আর হবে বলি গেমটা লাগাইছি।
দেখাও দেখি।
কি করে করবে? আমরা যদি না পারি, এখানে একই লাইন আছে।
তুমি মিস্ত্রি ভাই, মিস্ত্রি খুবই বুদ্ধি ভাই, বুঝলে তো?
হ্যাঁ তো। বুদ্ধি তো হবে।
কোশিশ করো, চেষ্টা করো, চেষ্টা করো। 500 টাকা।
তো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
ওই এক লাইনে নখান করে লিখে।
কই হচ্ছে তাইলে এক লাইনে নখান?
হবে না, চলো, যেখানে ছিল সেখানে রাখাও, হয়নি এটা।
হবে না।
কোনখান নিয়ে এলে?
কি হলো, কি হলো, হলো না?
না।
হবে না?
না, হচ্ছে না।
হ্যাঁ?
দেখি তুমি, দেখি তুমি।
আরে তো চেষ্টা করো।
চেষ্টা তো করলাম গো, বুঝতে পারছি তো।
আরে আমি করে দিলে কি করবা? আমাকে খরচা পানি করবে তো?
হ্যাঁ, খরচা পানি তো করতে হবে। তোমার কাছ থেকে যদি এটা শিখে রাখি, পরে কালে কাজে লাগবে।
তাহলে দেখছেন গাইস, আমার মিস্ত্রি বলছে পারবে না। আসলে এগুলো সবারই বুদ্ধি সব সমান নাই। তো দেখেন আমি করে দেখাচ্ছি। গুনো এবার, গুনো।
হ্যাঁ? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
এদিক থেকে গুনো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
এদিক থেকে গুনো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
তাড়াতাড়ি গুনো। এ গুনো, এই, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
সব দিকে তো নখান করে হয়ে গেল।
গুনো। গুনো, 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 গুনো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
এদিক থেকে গুনো, আরেক দিক বাকি আছে যে।
একদিকে আর হলো।
ওদিকে গুনো। তাহলে হলো কেন? এই ক্যামেরা নিয়ে আসো, এদিকে, এদিকে আসো, এদিকে আসো।
হলো কেন? কে করলে? আমরাই তো করলাম। কতদিন থেকে মিস্ত্রির কাজ করছো?
এই 2 বছর ধরে।
তো 2 বছর ধরে একটু বুদ্ধি নাই? কি হয়েছে তো?
হলো তো এখন।
অত বুদ্ধি শিক্ষার শেষ নাই, রাজমিস্ত্রি কাজ করছি।
পারলো না দিয়ে এখন বলছে শিক্ষা শেষ নাই। ঠিক আছে, ভালো কথা, শিক্ষা শেষ নাই, এটাও একটা শিক্ষা পেলে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, নটা নটা হয়েছে।
হ্যাঁ।
তো আপনারা কমেন্ট করে বলেন তো সঠিক হয়েছে না ভুল হয়েছে, অবশ্যই জানিয়ে যাবেন।